বাবাই এসছে দেখো, অনেকক্ষণ থেকে দরজার সামনে দাঁড়িয়ে আমাকে ডেকে নিয়ে যাচ্ছে। কি এইবার আমি যাইনি তাই কি যাবো? আচ্ছা যাচ্ছি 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 যাচ্ছি, আমি যাইনি তাই, আমি যাইনি, আমি যাচ্ছি যাচ্ছি। ওর বাবা বাড়ি এসছে, আমাকে গেট খুলতে হবে। কেউ আসেনি কিন্তু, কেউ আসেনি। তুই দেখেছিস? ভালো করে দেখেছিস? এসছে এসছে? হ্যাঁ চলো। হ্যাঁ আমার বাবাই বাড়ি এসছে। এই দেখো দেখো দেখো, আর তুই দরজা খুলছিস না?
চলো।
জুতো পেটা করছে আমায়। দেখো আমাকে ডাকতে এসেছিলো। মা চল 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 চল। কই? না না কেউ আসেনি, কেউ আসেনি, আসেনি, আরে আসেনি, সত্যি সত্যি আসেনি। কই এসছে কেউ? কেন রে? চলো। ওলে বাবলে, ও বাবা এসেছে, ও বাবা এসেছে, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, ওই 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 ওই, মার খাবি তোরা, মার খাবি।
এই চল। জুতোর কি
চলে গেল। রে বাপরে, পড়ে যাচ্ছে ছিটকে।
ঠিক আছে?
হ্যাঁ ইস করে পাটা মোছার ব্যাপার নেই।
আচ্ছা বস,
হ্যাঁ আরে বাবারে, কতদিন দেখানি তুমি?
এখানে এখানে বস, বসো আগে, বসো।
এমনি বাবানি
নো নো নো, বসো আগে, ঠিক আছে, বসো বসো আগে।
বলছো বলছো বলছো
মুনাই লেজুই নড়ে যাচ্ছে,
চল বসো। হ্যাঁ
লেজু ধরে দাও।
লেজু নাড়া। আয় ছেড়ে দে।
চল
হ্যাঁ ওই নে নে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খুব হ্যাপি আমি, খুব হ্যাপি।
আয় আমার কাছে, আয়
এইসব ঠিক না।
হ্যাঁ ঠিক না? হ্যাঁ ওর পিছনে লাগা, ও আনন্দে লেজু নাড়াচ্ছে, লেজু বন্ধ করে দিচ্ছে। ও মা, ও আনন্দ করবে না?
আয় বাবা।
ওই ওই জুতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জুতো খুলছে, তুই জুতো কই?
এই তো জুতো, এই যে জুতো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে পেয়েছি পেয়েছি।
না জুতো না,
ও
আয় আমার কাছে, আমার কাছে।
কি হলো, জুতো নেবে না?
না, আর মাথা ঠান্ডা হয়ে গেছে না। ও দেখতে যাচ্ছে ব্যাগটা কোথায় রাখলো। আচ্ছা দাঁড়া দেখে আসি। এই দেখতে পেয়েছি।
কি হলো? পালাচ্ছিস কেন?
তুমি তুমি লুকাচ্ছিল, দেখতে পেয়েছে।
পালিয়ে পালিয়ে।
এইবার লুকিয়ে পড়ো, বাইরে গেছে খুঁজতে, মানে দেখতে আর কি। বন্ধ করো। এ বটু দাঁড়া দাঁড়া, বাবাই লুকিয়েছে। এই বাবাই কোথায়? আচ্ছা ঠিক আছে এসো। হ্যাঁ হ্যাঁ এসো, ঠিক আছে টাটা, বন্ধ করে যাও। এইবার দেখো মা, বাবাই কোথায় গেল? বাবাই বেরু গেছে আবার, তোকে রেখে বেরু গেল।
এই রে বাবা বেরু গেছে, যা যা যা, খোঁজো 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 খোঁজো, কেস দেখ। এই রে বাবা বেরু গেল, বেরু গেছে, আবার গেছে বেরু। তোমাকে ডাকলো তো, তুমি আসোনি। এ বাবা কাঁদছে দেখ, যা বাবা বেরু গেছে জানো। এই দেখো, যা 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 যা, এই কেস করেছে।
যা বেরুন ধরা পড়ে গেল,
এই রে, হ্যাঁ বেরু বেরু ধরা পড়ে গেল। এ কি, তুই কেমন বেরু গেলে? হ্যাঁ আমি খুঁজছি, যা যা।
একবারই চলে আসলো।
ই আরে আরে, এই দেখো দেখো চকলেটের ব্যাপার।
ও ডাস্টবিনে ফেলেছিলাম।
পুটু দা দা দা, চলে চলেছে, যা যা। বাবাই কই? এ চুপ কর চুপ কর, বাবাই বাবাই পাওয়া যাচ্ছে না, বাবাই পাওয়া যাচ্ছে না, আবার হারিয়ে গেছে, বাবাই হারিয়ে গেছে, কেস করেছে।
পাঁচটা নাম করে দেবো আমি।
বাবাই কোথায় গেল? হিরি টেবিলে উঠে পড়েছে। নেই এখানে, নেই এখানে, বাবাই নেই। দেখো দেখো দেখো, পড়ে যাবি বাবা, পড়ে যাবে, পড়ে যাবি, পড়ে যাবি। এদিক দিয়ে আয়, আমি নামিয়ে দিই, নামিয়ে দিই, নামিয়ে দিই, নামিয়ে দিই, এদিকে আয়, এদিকে আয়, নামিয়ে দিই, নামিয়ে দিই। নেই ওখানে, ওখানে কি করে থাকবে অত বড় লোক? আস্তে আস্তে নামো, হ্যাঁ নামো। এইবার দেখো দেখো দেখো, ও বাবাই কোথায় পাওয়া যাচ্ছে না, বাবাই কই দেখো।
কোথায় কোথায় ভাবি কই
খুঁজে পেয়ে গেছে।
এই যা, বাবাই বেরিয়ে গেল।
লোকা দেবা
বেরিয়ে গেল, ঢুকে গেছে তো।
হ্যাঁ পেয়ে গেছো?
যা।
আমার সে খেলবে
হ্যাঁ আমার সাথে চালাকি হচ্ছে, ইয়ার কি হচ্ছে, ইয়ার কি?
ঘরের মধ্যে এমন কোনো জায়গা নেই যে খুঁজে পাবে।
এ পুরো জম্বি কোথায় রে? একটা জম্বি কোথায় দেখা তো। জল আছে ওতে, জল সব ফেলে দিলে। এই একটু আগে জল দিলাম, জল ফেলে দিল। জল খাবি? দাঁড়া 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 দাঁড়া, দাদা পড়ে গেছে দেখো। মুনাই চলে এসো, তুমি জল খাবে, চলে এসো, চলে এসো, এসো এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, এখানে এখানে জল, এখানে, এই নাও একটু জল খেয়ে নাও, অনেক চেঁচিয়েছো, এসো জল খাও, গলা শুকিয়ে গেছে, জল খাও, বসো বসে বসে খাও, বেশি করে খাবে, ঝগড়া পরে পাঠানো যাবে, এখন খেয়ে নাও, খাও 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 খাও, আর একটু খাও, একটু খাও, আর একটু খাও। চাপে আছে বাবা, আর বেরিয়ে না যায়। মা আর একটু খাও, একটু খাও, আর একটু জল খাও, আর একটু জল খাও, খাও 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 খাও, উল্টে দেবে না কিন্তু, খালি বাটি উল্টে দেবে। আর একটু জল খাও, ব্যাস, আর খাবে না। ওইদিকে আবার যাচ্ছে, ওইদিকে আবার বাবাই কী বলছে আমি দেখে আসি। সব কিছু শোনা চাই, বোঝা চাই। নিচে যাচ্ছে, যাচ্ছে মধু যাচ্ছে। এমন হয় জম্বি কই রে, জম্বি কী করছে দেখে আসি, চল। জম্বি কী করছে, দাঁড়া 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 দাঁড়া।
কি ব্যাপার, এটা পেলাম না বলে কোথায় বলো?
এই দেখো আমি খাতে উঠে পড়েছি, এত শশা খাচ্ছিলাম, খেতে খেতে হাফ লেগে গেছিলাম, খোসার সময় শশা খেয়েছি। কী হলো সেইটা এখন মনে পড়েছে, বাবাই বা দাদা কেউ খেয়ে নিতে পারে, তাই আমি তাড়াতাড়ি করে উঠে পড়েছি খাটে।
আমি খাবো সেটা।
কী হলো এটা? দেখো বেড কভার তুলে ফুলে কী করছে। এই রে, এই রে, মুখের পাশে আটকে গেছে। বেরিয়েছে মাও, হয়েছে হয়েছে হয়েছে। এইবার ওইবার সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
বসো। ওলে বাবালে, এই দেখো লাজার মতো বসেছি আমি।
লাজার মতো। কালকে দই খাসনি? ওই দই আছে, আজকে দেবো।
হ্যাঁ বদমাস।
দাঁড়া,
কালকে আমরা বাড়ি ছিলাম না তো, ও দাদার বন্ধুর জন্মদিনে গিয়েছিলাম, আমি আর দাদা গিয়েছিলাম, বাবাই যায়নি, বাবাই বাড়ি ছিল, কিন্তু ও কিছু খায়নি যতক্ষণ আমরা না ফিরেছি, কিচ্ছু খায়নি ও, কিচ্ছু খাওয়াতে পারিনি। আর বাড়ির বাইরে গেলে ওর বাবাই আর আমি দুজনে যদি একসাথে যাই, ঠিক আছে, তাহলে উনি আবার হু শিয়াল ডাকে মনে হয়, আর বললে আবার লজ্জাও পায়, দাদা আবার ভিডিও করে করে রাখে লুকিয়ে, যদি দেখতে পায় যে দাদা ভিডিও করছে, ঠিক আছে, তাহলে আবার বন্ধ করে দেবে উ করা, তাই তো মনে হয় কাঁদে। দাদা আর আমি গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু বাবাই আর মা গেলে সমস্যা, একসাথে দুজন যেতে পারবি না তোরা। আমি আর দাদা গেলাম বা দাদা আর বাবাই গেল, আমি থাকলে কোনো সমস্যাই নেই, একদম বিন্দাস থাকে আমার সাথে। কিন্তু যদি মা আর বাবাই একসাথে যায় তাহলে হবে না, দাদার সাথে যেতে পারিস তাহলে কিছু বলবে না, তাই তো মনে হয়। এই দেখো, এই দেখো, আজকে সকালে গিয়েছিলাম স্কুলে বই তুলতে, তো ইনি একা একা ছিলেন, এই একা না মানে দাদার সাথে ছিলেন আর কি, তো উনি কেঁদে রেঁধে অস্থির।
এই যে
এই রে, এই রে, ওলে বাবলে, তুমি বলো ওকে একটা হাম্পা দিতে,
আমি দাও দাও, দেখে এখানে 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 দেবে না,
না একটা হাম্পা দাও। ওই হ্যাঁ
দেবে না, ছোট লোক পালাচ্ছে, ছোট লোক, অসভ্য লোক,
না ও দেয়, হাম্পা দেয়।
হাম্পা দেবে না, মাথা গরম আছে।
ওই রে, ওই রে, ওই রে, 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 এই রে, এই রে।
কামড়াচ্ছিস।
আচ্ছা আচ্ছা, ভালো করে বলো, দেবে একটা, দেবে।
একটা দে, একটা দে, কিছু বলবো দে।
ও না একটা,
এই এই হাম্পা হাম্পা
ও না একটা হাম্পা দিয়ে দাও। ও নাই, না না ও দেয়, হাম্পা দেয়। ও নাই মনে হয় একটা হাম্পা দাও।
না,
ও প্রচুর
তুই হাম্পা দেবে?
না,
হাম্পা দেবে? দেবে না? উঠাই।
ওই তুমি বাড়ি আসলে ওইটাই আনন্দ, মানে তুমি চোখের সামনে থাকবে ঠিক আছে, তুই আমার টাচও করবি না, আদরও করবি না, কিছুই করবি না।